তৃণমূলের স্ক্রুটিনির পরেও ভুতুড়ে ভোটার খুঁজে বের করল বিজেপি। দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের একটি বুথেই সতেরোটি ভুতুড়ে ভোটারের হদিশ পেল পদ্ম শিবির। বিজেপির দাবি, এদের অনেকেরই দুটি ব্লকের আলাদা আলাদা জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে। তার মধ্যে কেউ আবার ঝাড়খণ্ডের বাসিন্দা, যাদের ভুতুড়ে ভোটার হিসেবে চিহ্নিত করেছে বিজেপি। তারা অধিকাংশই তৃণমূল সমর্থক এবং তৃণমূল নেতার ঘনিষ্ঠ দাবি করেছেন বিজেপি নেতৃত্বের। সোমবার দুবরাজপুর ব্লক আধিকারিকের কাছে ভুতুড়ে ভোটারের তালিকা জমা দেন বিজেপির কর্মকর্তারা। প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ না করলে আন্দোলনের পথে যাবে বিজেপি, জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। ভুতুড়ে ভোটার হিসেবে যাদের চিহ্নিত করেছে বিজেপি, এ বিষয়ে ব্লক আধিকারিক জানান, তালিকা জমা দিয়েছে বিজেপি। তবে অভিযোগ সত্যি হলে ত্রুটিমুক্ত করা হবে এবং কেন হলো সে বিষয়েও খতিয়ে দেখা হবে। ভুতুড়ে ভোটারের খোঁজে দুই রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপি অভিযোগ পাল্টা অভিযোগে একে অপরের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, ভোটার তালিকায় চক্রান্ত করে ভুয়ো ভোটারের নাম ঢুকিয়েছে বিজেপি। আবার বিজেপির দাবি, ভুয়ো ভোটারের সাহায্যেই বারবার জিতেছে তৃণমূল। ভুতুড়ে ভোটার নিয়ে রাজনৈতিক তরজা হলেও বিষয়টি বড়ই অদ্ভুতুড়ে।
দেখুন, আমরা ভোটার তালিকা দেখি, চেক করি যে কোনো মৃত ভোটার আছে কিনা, কোনো ভুতুড়ে ভোটার আছে কিনা। আমরা এই চেক করে আমরা একাধিকবার বিডিও অফিসে দিয়েছি, কিন্তু এই দিয়েও দেখা যায় যে ভুতুড়ে ভোটার বাদ যায় না। আমরা একটা বুথেই দেখেছি সতেরোখানা এমন ভোটার রয়েছে যাদের একাধিক জায়গায় নাম আছে। যেমন ঘাটগোপালপুরে নাম আছে, আবার পাথরচাপড়িতে নাম আছে, ঘাটগোপালপুরে নাম আছে, আবার ঝাড়খণ্ডের বিক্রমপুরে নাম আছে, ঘাটগোপালপুরে নাম আছে, আবার কাশীপুরে আছে, ঘাটগোপালপুরে আছে, দহলে আছে। এই যে নামগুলো, এই নামগুলো লিস্ট নিয়ে আমরা দিয়েছি, আবার দেবো। যদি বাদ না যায় আমরা আন্দোলন করতে বাধ্য হব। কারণ এরা যেহেতু তৃণমূলের কর্মী, নেতা বা তৃণমূলের সমর্থক, এমন মৃত ভোটার আছে তৃণমূলের উপপ্রধানের ঘরের লোক মৃত, তার নাম বাদ যাচ্ছে না, তার বাবার নাম বাদ যাচ্ছে না। এগুলো আমরা দেবো, যদি বাদ না দেয় আমরা আন্দোলন করতে বাধ্য হব। দেখুন, ওরা ভুয়ো ভোটার খুঁজে পাবে না, এই কারণেই পাবে না, কারণ যেসব ভুয়ো ভোটার তারা সবাই হয় তৃণমূলের কর্মী, নাহলে তৃণমূলের সমর্থক, কেউ কেউ আবার তৃণমূলের পঞ্চায়েত মেম্বারের আত্মীয়। যেমন দহলে পঞ্চায়েত মেম্বার আছে তৃণমূলের, তার পরিবার দহলেও নাম আছে, আবার তাদের ঘাট গোপালপুরেও নাম আছে। পিয়ারজান খান, শাহপুর খান, সাবির খান, এদের পাথরচাপড়িতেও নাম আছে, ঘাট গোপালপুরেও নাম আছে। এরা প্রত্যেকেই তৃণমূলের কর্মী। তাহলে এদের নাম কি করে বাদ যাবে? এদের নাম তো ওরা খুঁজে পাবে না। তাই এইগুলো কাজগুলো আমরা বিরোধীরা, বিজেপিরা, আমরা এইগুলো ব্যবস্থা করছি।
দেখেন, পাথরচাপড়ি গ্রামে একজন সভাধিপতির ঘনিষ্ঠ সাবির খান, সে দু জায়গায় ভোটার, দুটো এপিক আলাদা আলাদা নাম্বার। পিয়ার জাহান খান ওরফে ডিস্কো, দেখবেন ওইখানে এপিক নাম্বার আলাদা, ঘাটগোপালপুরের এপিক নাম্বার আলাদা। এই নেতারাই যদি ভুতুড়ে থাকে তাহলে তাদের কর্মীরা তো স্বাভাবিক ভুতুড়েই থাকবেই।
যে নেতার কথা বলছেন তারা তিনি তার পরিচয়টা তিনি কে এবং সেটা কি?
তার পরিচয় জেলা সভাপতির খাস লোক, ডান হাত বলে যে আমি জেলা সভাপতিকে যা বলি তাই। একজন বলে, সাহাবির খান বলে যে আমি সভাধিপতি কাজল শেখকে যা বলি তাই। এইরকম যদি ভুতুড়ে ভোটার থাকে সাধারণ মানুষকে আর কি বলা যায়? তাহলে মমতা ব্যানার্জি তো নিজে ভুতুড়ে নেতা তৈরি করে রেখেছেন।
একদিকে ভুতুড়ে ভোটার ধরতে বেরিয়েছে তৃণমূল, ঠিক অপরদিকে আপনারাই ভুতুড়ে ভোটার খুঁজে বার করতে পারেন কিভাবে বা খুঁজে কিভাবে খুঁজে পেলেন বা কিভাবে
না, আমরা আমরা শুনলাম ওরা ওরা নাকি জমা দিয়েছে।
কিভাবে বা ভুতুড়ে ভোটার হিসেবে আপনারা চিহ্নিত করলেন সেই বিষয়টা শুনলেন।
আমরা বিভিন্ন জায়গা থেকে ভোটার তালিকা কালেকশন করেছি, ঝাড়খণ্ড থেকেও করেছি, পাথরচাপড়ি থেকেও করেছি, অন্য অন্য বিভিন্ন দহল বা খয়রাসোল টোটালটা আমরা ডকুমেন্ট আপনাদেরকে দেওয়াই আছে। ডকুমেন্ট করে ওরা একটা রিপোর্ট দিয়েছে যে আমাদের ভুতুড়ে ভোটার একটা ঘাটগোপালপুরে নেই। আমি সেই জায়গায় তেইশখানা আপনার এই সতেরোখানা ভুতুড়ে ভোটার বের করলাম, অথচ পঞ্চাশখানা মৃত। আমরা দু হাজার চব্বিশেও বিডিওকে বলেছিলাম যে আপনি এই ভুতুড়ে ভোটারগুলো দেখুন, আমরা দরখাস্ত দিয়েছিলাম। সেই দরখাস্ত প্রশাসনের উদাসীন উদাসীনতার জোরে প্রশাসন থেকে প্রভাব খাটিয়ে প্রশাসনকে নিজে পরিচালিত করে তারা ভুতুড়ে ভোটার বিভিন্ন জায়গায় নাম একাধিক জায়গায় ঢুকিয়ে আছে। আমি চাইছি পশ্চিমবঙ্গে এইরকম অনেক গ্রাম আছে যে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ ভোটারে ভোট ভুতুড়ে ভোটার বাদ যাবে, সেখানে তৃণমূলে হার নিশ্চিত হবে।
এই যে ভুতুড়ে ভোটার, তৃণমূলের স্ক্রুটিনির পরেই কি ভুতুড়ে ভোটারের বা যে গল্প বা যেটা জানা যাচ্ছে, তৃণমূল যে স্ক্রুটিনি করেছে ভুতুড়ে ভোটার ধরার জন্য,
হ্যাঁ, না না, এটা আমি দু হাজার চব্বিশ থেকেই করি।
না, তৃণমূলের ভুয়ো ভোটার ধরার যে কর্মসূচি নিয়েছিল, তৃণমূলের ভুয়ো ভোটার ধরার কর্মসূচি জমা দেওয়ার পরেও স্ক্রুটিনির পরেই কি বা আবারও ভুয়ো ভুয়ো ভোটার বেরোলো?
দেখেন, নিজের নলি নিজে কেউ কাটে না। তৃণমূলের একাধিক যতগুলো আছে সব তৃণমূলেরই ভোটার, ওরা স্কুটিতে বাদ দেবে না, ওরা তো দু নম্বরই করেই চলেছে, ওরা পাবেও না। ওরা যখন পেলো না তখন আমরা পেলাম, বিজেপি তা খুঁজে বের করে দিল যে ভুয়ো ভোটার দেখুক।
ওনারা এসেছিলেন, দিয়ে গেলেন একটা সাবমিশন করে গেলেন, যেখানে কয়েকজনের নাম রয়েছে। আহ, ওনাদের বক্তব্য অনুযায়ী আহ, সিউড়ি বিধানসভাতেও নাম আছে, আবার ঝাড়খণ্ডের কোনো একটি আহ, বিধানসভাতেও নাম আছে। অভিযোগটা নিলাম, আহ, আমরা ওনাদেরকে বলেছি যে এপিক নাম্বারগুলো দিতে, তাহলে আমরা সার্চ করে দেখবো সত্যি করে ওনাদের দু জায়গায় নাম রয়েছে কিনা, এবং সংশ্লিষ্ট বিএলওর সাথেও আমরা যোগাযোগ করছি যাতে করে বাসস্থান নিয়ে যেন কোনো আহ, আমরা সম্পূর্ণ তথ্যটা আহ, পেতে পারি।
অভিযোগ সত্য প্রমাণিত হলে সেক্ষেত্রে প্রশাসন সাথে কি ব্যবস্থা?
অভিযোগ যদি সত্যি আহ, প্রমাণিত হয় যে দু জায়গায় আছে, তাহলে সেটাকে প্রথম কাজ হবে সেটাকে ত্রুটিমুক্ত করা, আহ, এবং এটা কেন হলো সেটা তাহলে আমাদের দেখতে হবে।
বীরভূমের দুবরাজপুর থেকে ইকবাল হোসেনের report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.